আমি কোয়েল আজকের video নিয়ে চলে আসলাম। চলো তোমাদের সাথে শেয়ার করি। আমাদের এখানে অষ্টম পর হচ্ছে, সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। দেখো কত সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছে। কিন্তু সবথেকে একটা বিশেষ মানে সারাদিন বৃষ্টি হয়ে পুরো চারিদিকে মানে এত কাদা হয়েছে, কাদা জল, কি করবো। সেদিনটা পুরো বৃষ্টি, সারা দিনটা বৃষ্টি হয়েছে, তার মধ্যেও কত লোক এসেছে দেখো। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি, আমরা কি কি করলাম চলো। আর কীর্তন হচ্ছে, সবাই কীর্তন শুনতে এসেছে, সেই যে সব বসে আছে, এই যে আমিও গেছিলাম, এই যে। আর সেই যে দিদি, দিদির মেয়ে, দিদির দুই মেয়ে, বনু, দিদি জিজ্ঞেস করছে কি করছিলিস, আমি বললাম এই তো বাড়ি থেকে আসলাম। দিদির মেয়েগুলো আর বসবে না, ওরা বাড়ি যাবে, তাই ওদেরকে নিয়ে বাড়ি যাব। এই যে দিদি হচ্ছে ওদেরকে জুতো পরাচ্ছে, বাড়ি যাবে, ওরা আর বসবে না। বড় মেয়েটা কান্না শুরু করে দিয়েছে, খিদে পেয়েছে। আর সেই যে ঠাম্মা বসে আছে, এই যে কত লোক বসে আছে দেখো। আর বনু আসছে এবারে, তিনটে মিলে বাড়ি যাব আমরা, ওরা আর বসবে না। সেই যে কীর্তন হচ্ছে, আর সেই ওখানটায় পুজো হচ্ছে। এই যে এবার তিনটে বাড়ি যাব। সামনে দুটো যাচ্ছে, আর ছোটো মেয়েটা কত সুন্দর হাঁটছে দেখো, দেখলেও হাসি লাগে। যাচ্ছে, আমি আবার বলছি আমি video করছি, তাই আবার শুনে কত সুন্দর করে হাঁটছে। এই যে তিনটে, এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছে, তার মধ্যে বৃষ্টি হয়ে গেল বললাম তো। সেই দিনও বৃষ্টি হয়েছে, তার পরের দিনও বৃষ্টি হয়েছে, সারা দিনটা সারা দিনটা খুব বৃষ্টি হয়েছে। তবুও লোকজনের আশা কম নেই, খুব সবাই আসছে অনুষ্ঠান শুনতে। আমরা খেতে বসলাম রাতের বেলা, এই যে পাতা দিয়ে দিয়েছে, কত লোক দেখো খেতে বসেছে। এই যে পাতা সবাইকে দিয়ে দিয়েছে, এ ভাত দিয়েছে, ডাল, সয়াবিন আলুর তরকারি দিয়ে দিয়েছে আমাদের। খেয়ে দিয়ে খাওয়াও হয়ে গেছে। এবার হচ্ছে বাড়ির দিকে রওনা দেব, খাওয়া শেষ। পরের দিন বিকেলবেলা দেখো সবাই হচ্ছে হরিনাম হচ্ছে। পরের দিন বিকেলবেলা সবাই কত সুন্দর নাচ নাচ করছে দেখো।
খুব আনন্দ হয়। যদি আরও যদি না বৃষ্টিটা হতো আরও বেশি আনন্দ হতো। সেদিন সারাদিনটা খুব বৃষ্টি হয়েছে, তাও দেখো ভিড় কম নেই, প্রচুর লোক হয়েছে। আরও যদি বৃষ্টি না হতো আরও লোক হতো। আর এখানে মালসা ভোগ হচ্ছে, এই যে মালসা ভোগ, আর প্রচুর নাচ করছিল সবাই মিলে। এখানটায় দিদি, দিদির মেয়েরা, বোন, আরও অনেক দিদি আছে, তারা ওই সাইডে অনেকে নাচ করছিল, বেশ ভালোও লাগলো। এই যে কত সুন্দর সবাই নাচ করছে। ভালো লাগলে লাইক করে দিও। টাটা, পরের ভিডিওতে দেখা হবে।